একজন তো আছে যে মানুষকে অন্তরে ওয়াসওয়াসা দিয়ে দিয়ে ইসলাম থেকে দূরে সরানোর জন্য, সে কে? বলেন বলেন, সে কে? শয়তান। ওই যে একটা ধাক্কা লেগেছিল সাময়িক সময়ের জন্য, এটা বলাইয়া দিলেন শয়তান ওমর রাদিয়াল্লাহু আনহুকে। আর অপর কিছুদিন পর দারুন নদওয়াতের মধ্যে কাফের মুশরিক যারা রয়েছিল তৎকালীন জমানায়, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু ওই বৈঠকের মধ্যে ছিলেন। বসে বসে দারুন নদওয়ার মধ্যে তারা পরামর্শ করে, আরে মুহাম্মদ মানুষকে দ্বীনের দাওয়াত দিতে দিতে, ইসলামের প্রতি দাওয়াত দিতে দিতে আমাদের অনেক মুসলমানদেরকে তিনি তার দলে নিয়ে যাচ্ছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু 22তম মুসলমান ব্যক্তি ছিলেন। কততম? 52তম, 52তম। যখন নাকি কাফের মুশরিকরা এই পরামর্শ করতে লাগলেন, আবু জেহেল যে ছিল, আবু জেহেল ইবনে হিশাম, দুরাচার পাপিষ্ঠ, এই পাপিষ্ঠ তাদের মধ্যে বলতে লাগলো, কে এমন আছো যে মুহাম্মদকে হত্যা করতে পারবা, মুহাম্মদকে হত্যার জিম্মাদারি নিবা, তাকে আজকে আমরা পুরস্কার ঘোষণা করতেছি, 100 লাল উট তাকে পুরস্কৃত করা হবে। বলেন না নাউজুবিল্লাহ। লাল উট তৎকালীন জমানায় খুব মূল্যবান উট ছিল। যখন এই কথা তারা পরস্পরের মধ্যে বলা বলি করতে লাগলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ইসলাম পূর্ব যুগে তিনি দাঁড়িয়ে গেলেন, হে আবু জেহেল ইবনে হিশাম শোনো, আমি বলছি মুহাম্মাদের কল্লাটা কাটার দায়িত্ব আমি জিম্মাদারি নিলাম, 100 উট আমার জন্য প্রস্তুত করে রাখো। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত দান করবেন। তরবারিকে কুশমুক্ত করে আল্লাহ রাসূলকে হত্যা করার জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ছুটছেন, নবীজিকে হত্যা করবেন। প্রতিমধ্যেই দেখা হলো একজন ব্যক্তি যার নাম হলো নুআইম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। তিনার সাথে দেখা হওয়ার পরে বলতেছেন, তুমি কোথায় যাচ্ছ? ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যাচ্ছি মুহাম্মাদের সাথে একটা বোঝাপড়া করার জন্য। মুহাম্মদ আমাদের দলকে, আমাদের দলের মানুষগুলো তার দলে নিয়ে যাচ্ছে, মুহাম্মাদের সাথে একটা বোঝাপড়া করার জন্য যাচ্ছি, মুহাম্মদকে হত্যা করার উদ্দেশ্যে বের হয়েছি। এই কথা যখন ওই সাহাবী শুনলেন, শোনার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, শোনো শোনো ওমর, মুহাম্মাদের সাথে বোঝাপড়া পরে করো, তোমার পরিবারের মধ্য থেকে তোমার বোন সেই তো মুসলমান হয়ে গিয়ে মুসলমানের মুহাম্মাদের দলভুক্ত হয়ে গিয়েছে। মেজাজ কেমন গরম হয়েছে এখন। একদিক দিয়ে মানুষ তার দলে চলে যাচ্ছে আল্লাহ রাসূলের দলে, সেদিক দিয়ে রাগান্বিত হয়ে আল্লাহ রাসূলকে হত্যা করার জন্য ছুটছেন। অপরের দিক দিয়ে এই পৃথিবীর বুকে মুসলিম উম্মার একজন দরদি রাহবার, যিনি অর্ধ জাহান খেলাফতের দায়িত্ব পালন করেছিলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, তিনার জীবনের কিছু দিক সেখানে আলোচনা করা হয়েছে। তো আমি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জীবনী থেকে কিঞ্চিত যতটুকু সময় হয় আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি কুরাইশ গোত্রের শাখা গোত্র বনি আদিতে জন্মগ্রহণ করেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনার পিতার নাম ছিল খাত্তাব, তিনার মায়ের নাম ছিল হান্তামা বিনতে হিশাম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনার পিতা বিশেষ করে খাত্তাব যিনি ছিলেন, তিনি রাখালের কাজ করতেন। পাশাপাশি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনিও এক সময় তিনার পিতার সাথে রাখালের কাজ করেছিলেন। তার পূর্বে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি তৎকালীন জমানায় যে শিক্ষা ছিল দুনিয়ার ভিতরে, সে শিক্ষায় তিনি শিক্ষিত একজন ব্যক্তি ছিলেন। পাশাপাশি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত সুঠাম দেহের অধিকারী এবং একজন কুস্তিগীর ছিলেন। এই হলো তার প্রাথমিক পরিচয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পূর্বে আমরা সকলে চিনি আবু জাহেলের নাম, আমরা অনেকেই শুনেছি। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এক পর্যায়ে তিনিও তাদের দলভুক্ত ছিলেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তেনার দোয়া, পাশাপাশি নবীজির কোরআনুল কারীমের তেলাওয়াত, তিনার বোনের কোরআনুল কারীমের তেলাওয়াত, এই তিনটা ধাক্কা খাওয়ার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়া এবং মেহেরবানিতে ইসলামের ছায়াতলে তিনি আসেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মক্কা ভূমিতে কাফের মুশরিকরা যখন সকল দিক থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জুলুম এবং নির্যাতন করতেছিলেন, জুলুম নির্যাতনের শিকার হওয়ার পরে এক পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন মানুষের জন্য দোয়া করেছেন। কয়জন মানুষ বলেন? দুইজন মানুষের জন্য তিনি দোয়া করেছিলেন। একজন হলেন হযরত ওমর ইবনে খাত্তাব, আরেকজন হলো আবু জাহাল ইবনে হিশাম। আল্লাহ রাসূল দোয়া করেছেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহাদিল উমরাইন, ওগো আল্লাহ, দুই ওমরের যে কোনো একজনের দ্বারা আপনি ইসলামকে শক্তিশালী করুন, ইসলামের ভিতকে মজবুত করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়া হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর অন্তরের ভিতরে চোট নিয়ে আসে, ব্যথা নিয়ে আসে, ইসলামের প্রতি দরদ সৃষ্টি হয়ে যায় নবীজির এই দোয়ার কারণে। এই হলো একটা ধাক্কা। কিসের ধাক্কা? আল্লাহ রসুলের দোয়ার ধাক্কা। দুই নাম্বার, যখন নাকি আল্লাহ রসুল তিনার জন্য দোয়া করেছেন, এর কিছুদিন পরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারামের মধ্যে তিনি নামাজে দাঁড়িয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছিলেন। যখন তিনি কোরআনুল কারীমের তেলাওয়াত করেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পূর্ব যুগ, তিনি আল্লাহ রাসূল যেখানে কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছিলেন, বাহিরে দেয়ালের বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী যে যে কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছিলেন সেটা তিনি শুনতেছিলেন আড়ালে থেকে। কারণ আল্লাহ রাসূলের দোয়ার ধাক্কা তার অন্তরে লাগেছে। অন্তরে লাগার কারণে ইসলামের প্রতি তিনি একটু আকৃষ্ট হয়েছেন। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নবীজির কোরআনুল কারীমের তেলাওয়াত আড়ালে থেকে থেকে শুনতেন। আমার কথাগুলো বোঝা যায়? এক পর্যায়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নবীজির কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে শুনতে এক পর্যায়ে তিনি ওই কোরআনের প্রতি মনোমুগ্ধকর হয়ে যান এবং সেই কোরআনের প্রতি আকৃষ্ট হয়ে যান। এক পর্যায়ে তিনি মনে মনে কল্পনা করতে লাগলেন, আরে মুহাম্মদ যে সুন্দর কথা বলে, মুহাম্মদ যে সুন্দর বাণী তেলাওয়াত করতেছে, মনে হয় মুহাম্মদ একজন কবি, মুহাম্মদ একজন কবি, কবি, মুহাম্মদ একজন কি কবি। এই কথা তিনি মনে মনে ভাবতেছিলেন। যখন এই তিনার মনের ভিতর উদ্রেক হলো মুহাম্মদ যে সুন্দর বাণী তেলাওয়াত করতেছে সে তো একজন কবি, সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল হাক্কার যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছে, আল্লাহ রাসূল পড়তে থাকেন, ওমা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন, ওমা হুয়া বিকাউলি শাইর, যে কুরআনুল কারীমের তেলাওয়াত করে সে কিনা কোন ধরনের কবি নয়। কলিলাম মা তুমিনুন, অল্প কিছু সংখ্যক মানুষ এই কোরআনকে মেনে তারা ঈমানের অন্তর্ভুক্ত হন, ঈমান নিয়ে আসেন। যখন এটা তিনি শুনতে পাইলেন, আরে আমার মনের ভিতরে উদ্রেক হয়েছে মুহাম্মদ একজন কবি, সঙ্গে সঙ্গে সেও বলতেছে ওমা হুয়া বিকাউলি শাইর, মুহাম্মদ সে কোনো কবি নয়। এখন তিনি মনে মনে ভাবলেন, যেহেতু মুহাম্মদ সে কবি নয়, হতে পারে সে একজন গণক, সে একজন গণক যে মানুষের দিলের খবর জানে। আসলে কোন মানুষ কি দিলের খবর জানতে পারে ভাই? দিলের খবর জানেন কে? সবাই বলেন, দিলের খবর জানেন কে?
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু চিন্তা করতে লাগলেন ইসলাম গ্রহণের পূর্বে, যেহেতু মুহাম্মদ সে কোনো শায়ের বা কবি নয়, মনে হয় তিনি একজন গণক, কাহেন। আল্লাহ রাসূলের ব্যাপারে যখন তিনি এই শব্দটা এমন চিন্তা ভাবনা তিনি করতে লাগলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের পরবর্তী আয়াত পড়তে লাগলেন, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। ওয়ালা বিকাউলি কাহিন, আরে যার ব্যাপারে তুমি চিন্তা করো সে একজন গণক, প্রকৃতপক্ষে সে কোনো কি নয়, গণক নয়, সে কি নয়, গণক নয়, বরং তিনি যে কোরআন তেলাওয়াত করেন, যে বাণী তিনি তেলাওয়াত করেন, তানজিলুম মির রাব্বিল আলামিন, তিনি যে বাণী তেলাওয়াত করেন এই বাণী হলো বিশ্ব জাহানের পালনকর্তা, বিশ্ব জাহানের স্রষ্টা, আসমানের স্রষ্টা, জমিনের স্রষ্টা, আমার আপনার আমাদের সকলের স্রষ্টা, আমাদের হায়াতের যিনি মালিক, রিজিকের যিনি মালিক, এই কোরআন তিনার পক্ষ থেকে অবতারিত। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুইটা ধাক্কা খাইলেন, এক ধাক্কা হলো আল্লাহ রাসূলের দোয়ার ধাক্কা, দুই নাম্বার ধাক্কা খাইলেন যে তিনি মনে মনে ভাবলেন মুহাম্মদ হয়তো কবি, সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল বলতেছেন মুহাম্মদ কোনো কবি নয়, ভাবলেন হয়তো তিনি কোনো কাহেন অথবা কোনো গর্তনী, কোনো গণক। তখন আল্লাহ রাসূল বলতে লাগলেন মুহাম্মদ কোনো গণক নয়, বরং তিনি যে বাণী তেলাওয়াত করতে রাখছেন, তিনি যে বাণী তেলাওয়াত করছেন এটা হলো তানজিলুম মির রাব্বিল আলামিন, বিশ্ব জাহানের স্রষ্টা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কালাম। সুবহানাল্লাহ। কয় ধাক্কা খাইছেন বলেন? বলেন না, আপনারা কথা বলেন, কয়টা ধাক্কা খাইছেন? একটা ধাক্কা খাইছেন নবীজির দোয়ার ধাক্কা, দুই নাম্বার ধাক্কা খেয়েছেন কোরআনুল কারীমের নবীজির কোরআনুল কারীম তেলাওয়াত করার শোনার ধাক্কা। এখন থেকেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর ইসলামের প্রতি আরো ঝোঁক বেড়ে গেল। কিন্তু একজন তো আছে যে মানুষকে অন্তরে ওয়াসওয়াসা দিয়ে দিয়ে ইসলাম থেকে দূরে সরানোর জন্য, সে কে? বলেন বলেন, সে কে? শয়তান। ওই যে একটা ধাক্কা লেগেছিল সাময়িক সময়ের জন্য, এটা বলাইয়া দিলেন শয়তান ওমর রাদিয়াল্লাহু আনহুকে। আর অপর কিছুদিন পর দারুণ নদওয়াতের মধ্যে কাফের মুশরিক যারা রয়েছিল তৎকালীন জমানায়, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু ওই বৈঠকের মধ্যে ছিলেন। বসে বসে দারুণ নদওয়ার মধ্যে তারা পরামর্শ করে, আরে মুহাম্মদ মানুষকে দ্বীনের দাওয়াত দিতে দিতে, ইসলামের প্রতি দাওয়াত দিতে দিতে আমাদের অনেক মুসলমানদেরকে তিনি তার দলে নিয়ে যাচ্ছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু 22তম মুসলমান ব্যক্তি ছিলেন। কততম? 52তম, 52তম। যখন নাকি কাফের মুশরিকরা এই পরামর্শ করতে লাগলেন, আবু জেহেল যে ছিল, আবু জেহেল ইবনে হিশাম, দুরাচার পাপিষ্ঠ, এই পাপিষ্ঠ তাদের মধ্যে বলতে লাগলো, কে এমন আছো যে মুহাম্মদকে হত্যা করতে পারবা, মুহাম্মদকে হত্যার জিম্মাদারি নিবা, তাকে আজকে আমরা পুরস্কার ঘোষণা করতেছি, 100 লাল উট তাকে পুরস্কৃত করা হবে। বলেন না নাউজুবিল্লাহ। লাল উট তৎকালীন জমানায় খুব মূল্যবান উট ছিল। যখন এই কথা তারা পরস্পরের মধ্যে বলা বলি করতে লাগলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ইসলাম পূর্ব যুগে তিনি দাঁড়িয়ে গেলেন। হে আবু জেহেল ইবনে হিশাম, শোনো, আমি বলছি মুহাম্মাদের কল্লাটা কাটার দায়িত্ব আমি জিম্মাদারি নিলাম, 100 উট আমার জন্য প্রস্তুত করে রাখো। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত দান করবেন। তরবারিকে কুশমুক্ত করে আল্লাহ রাসূলকে হত্যা করার জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ছুটছেন, নবীজিকে হত্যা করবেন। প্রতিমধ্যেই দেখা হলো একজন ব্যক্তি যার নাম হলো নুআইম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। তিনার সাথে দেখা হওয়ার পরে বলতেছেন, তুমি কোথায় যাচ্ছ? ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যাচ্ছি মুহাম্মাদের সাথে একটা বোঝাপড়া করার জন্য। মুহাম্মদ আমাদের দলকে, আমাদের দলের মানুষগুলো তার দলে নিয়ে যাচ্ছে, মুহাম্মাদের সাথে একটা বোঝাপড়া করার জন্য যাচ্ছে, মুহাম্মদকে হত্যা করার উদ্দেশ্যে বের হয়েছি। এই কথা যখন ওই সাহাবী শুনলেন, শোনার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, শোনো শোনো ওমর, মুহাম্মাদের সাথে বোঝাপড়া পরে করো, তোমার পরিবারের মধ্য থেকে তোমার বোন সেই তো মুসলমান হয়ে গিয়ে মুসলমানের মুহাম্মাদের দলভুক্ত হয়ে গিয়েছে। মেজাজ কেমন গরম হয়েছে এখন। একদিক দিয়ে মানুষ তার দলে চলে যাচ্ছে আল্লাহ রাসূলের দলে, সেদিক দিয়ে রাগান্বিত হয়ে আল্লাহ রাসূলকে হত্যা করার জন্য ছুটছেন। অপরের দিক দিয়ে বলতেছে তোমার পরিবারের সদস্য সেই মুসলমান হয়ে গিয়েছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এটা শ্রবণ করার পরে তিনি ওই আল্লাহ রাসূলকে হত্যা করতে যাওয়ার সময় যে পথ ছিল এই পথ পরিবর্তন করে বোনের বাড়ির দিকে তিনি পথ ধরলেন। আমার কথাগুলো বুঝতে পারেন আপনারা? তিনি তার বোনের বাড়ির দিকে পথ ধরলেন। ও মুসলমান ভাইয়েরা, ভালো করে বুঝেন, বোনের বাড়ির কাছাকাছি ঘরের নিকটবর্তী যখন গেলেন, যাওয়ার পরে তিনি বাহির থেকে শুনতে পাইলেন ওইখানের মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াত হচ্ছে, কোরআনুল কারীমের তেলাওয়াত হচ্ছে। এমন সময় হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বাহির থেকে দরজার ভিতরে নক করলেন যে বাহির থেকে একজন আছে, দরজা খোলো। যখন বোন ভিতর থেকে আওয়াজ শুনতে পাইলেন, শুনতে পাওয়ার পরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর যে ভগ্নিপতি ছিল সেও মুসলমান হয়েছিলেন, ফাতেমা এবং সাঈদ। বোনের নাম ছিল ফাতেমা এবং ভগ্নিপতির নাম ছিল সাঈদ। আরেকজন সাহাবী খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তাদেরকে কোরআনুল কারীমের শিক্ষা দিতেছিলেন। যখন তিনি শুনলেন যে হযরত উমর ফারুক এসে মসজিদ ঘরের বাহিরে আওয়াজ দিচ্ছেন, ওই সাহাবী ভয়ে তিনি পালন করলেন, অর্থাৎ ঘরের চিপায় কোথাও গেলে লুকায় গেলেন যে যদি উমর আমাকে ধরতে পারে তাহলে সে আমার উপরে আঘাত করবে, সে প্রচন্ড ভেগে আমার উপরে আঘাত করার সম্ভাবনা আছে। ওই জন্য সাহাবী পালায় গেলেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর বোন দরজা খুলে দিলেন। দরজা খোলার সঙ্গে সঙ্গেই ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বোনকে মারপিট শুরু করে দিলেন। এমন জোরে তাকে চড় দিলেন যে তার গালটা রক্তে রঞ্জিত হয়ে যায়। তাকে মারতেই আছে। এক পর্যায়ে বোনকে যখন মারতে আসে, মারতে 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 বোনকে বলতেছে, তুই মুহাম্মাদের দিন গ্রহণ করেছিস, এই দিন থেকে ফিরে আয়। বোন বলতেছে, ভাই চাহে তো মুঝে জান সে মার ডালো, লেকিন মাই ইসলাম সে মুহ না মোড়োগা। চাহে তুমি আমাকে জীবনে মেরে ফেলো, ইসলাম থেকে আমি আমার মুখকে ফিরাবো না, ইসলাম থেকে আমি সরে দাঁড়াবো না। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর অন্তরের ভিতরে মায়া চলে আসলো। আরে বোন, তোকে এত মারলাম, এত আঘাত করলাম, তোর গালে রক্তে রঞ্জিত করে ফেললাম, তারপরেও তুই ইসলাম থেকে ফিরে আসবি না, কারণটা কি? আর আমি আসার আগে শুনলাম তুই কিছু একটা তেলাওয়াত করছিস, সেটাই কি আমাকে একটু শোনা। বুঝতে পারতেছেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন এমন কথা বললেন, বলার পরে শোনার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর এই কথা শোনার পরে ওই যে সাহাবী যে কোরআন শিক্ষা দিচ্ছিল, তিনি বুঝলেন, হ্যাঁ এখন সময়, এখন যদি কোরআনুল কারীমের দাওয়াত ওমরের সামনে উঠায়া ধরতে পারি, হতে পারে সে ইসলামের ছায়া তলে আসতে পারে। ওই সাহাবীও বের হয়ে আসলেন। আসার পরে বলতেছেন, বোন, যেই কালাম তুই পড়তেছিলি, যেই কালাম তুই শুনতেছিলি, সেই কালামটা আমাকে শোনা। বোন বলতেছেন, ভাই তুমি তো নাপাক, ইন্নাকা রিজসুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, তুমি নাপাক, সুতরাং এই কোরআনুল কারীম লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্র হওয়া ব্যতীত স্পর্শ করা যাবে না, আগে গোসল করে আসো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রতি আকৃষ্ট হচ্ছেন, গোসল করে আসলেন পবিত্র হয়ে। এখন বোনকে বলতেছেন, বোন আমাকে এই কোরআনুল কারীমে যেটা তুমি পড়তেছিলা সেটা আমাকে শোনাও। তখন ওই সাহাবী এসে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত করলেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। ওই সাহাবী যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছিলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর দিল পরিবর্তন হয়ে যায়। তখন তিনি তার বোনকে বলেন, বোন আমাকে মুহাম্মদের কাছে নিয়ে যাও, আমি মুহাম্মদের হাতে হাত রেখে ইসলামের ছায়া তলে আসতে চাই। বলেন না সুবহানাল্লাহ। দিল পরিবর্তন করে দিলেন আল্লাহ। দিল কি করলেন ভাই?
একটু কথা বলেন, কি করলেন? পরিবর্তন করে দিলেন। আপনারা যারা আছেন অনুরোধ করব আপনারা ভিতরে বসেন, আসেন। এখন অনেকে চলে যাবে, এটা না ভাই, প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে। আপনারা যদি সৌন্দর্য রক্ষা না করেন বক্তার মুখ থেকে আওয়াজ বের হবে না। আসেন। তো যেই কথা বলতেছিলাম, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে যাও, আমি মুহাম্মাদের হাতে হাত রেখে ইসলামের ছায়া তলে আসতে চাই। এখন বোন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যাবেন কার কাছে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। জিজ্ঞাসা করলেন, মুহাম্মদ কোথায় আছে? বোন বলতেছেন, মুহাম্মদ দারুল আরকামের ঘরের ভিতরে অবস্থান করতেছে। বলে, আমাকে সেইখানে নিয়ে যাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ছুটলেন দারুল আরকামের ঘরের দিকে। তরবারিটা কুশমুক্ত করা অবস্থায় আছে। যখন তিনি ছুটলেন দারুল আরকামের ঘরের দিকে, ও মুসলমান ভাই ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন, ঘরের দিকে যাচ্ছেন, দূর থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তখন 10 জন নব মুসলিম সাহাবী ছিল। কতজন? জি জি, কতজন বলেন? 10 জন নব মুসলিম সাহাবী ছিল। তার মধ্যে একজন নবীজির চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু, তিনিও ছিলেন, তিনিও ইসলামের তলে ছায়া তলে এসেছেন। তিনি বলতেছেন আল্লাহ রাসূলকে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে উমর কুশমুক্ত তরবারি নিয়ে আপনার দিকে আসছে, আপনি এই জায়গা থেকে সরে যান, সরে যান, হতে পারে উমর আপনার শরীরের ভিতরে আঘাত করতে পারে। এই কথা যখন বলেছেন, বলার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুকে বলেন, শোনো, আমার তো মনে হয় ওই যে আমি দোয়া করেছিলাম দুইজন ব্যক্তির ব্যাপারে, একজন হলো আবু জেহেল ইবনে হিশাম, আরেকজন হলো ওমর ইবনে খাত্তাব। এই দুইজন ব্যক্তির ব্যাপারে আমি দোয়া করেছিলাম, আজকে মনে হয় সেই দোয়া কবুল হওয়ার সময় এসে গিয়েছে। আল্লাহ রাসূলের কাছে আসলেন ওমর রাদিয়াল্লাহু আনহু, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালিমাটা পড়াইয়া ইসলামের ছায়া তলে আমাকে নিয়ে আসেন। সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলের হাতে হাত রেখে বললেন, সবাই বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মুসলমান হয়ে গেলেন। তিনি মুসলমান হয়ে গেলেন। হওয়ার পরে তিনি এখন হযরত উমর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আলাসনা আলাল হক, আমরা কি সত্যের উপর নয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, আমরা সত্যের উপরে আছি। বলতেছেন, আপনি যে কোরআনের দাওয়াত দেন, কোরআন কি সত্য? নবীজি বলেন, হ্যাঁ, কোরআন সত্য। বলেন, আপনি যে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করেন, সেই আল্লাহ কি সত্য? আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ, আল্লাহ সত্য। এখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, শুনেন ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হয়েছি, সুতরাং যদি আল্লাহ সত্য হয়, দ্বীন ইসলাম যদি সত্য হয়, কোরআন যদি সত্য হয়, আমি উমর বলতেছি, আপনি আমাকে অনুমতি দেন, আজকের পর থেকে ইসলামের দাওয়াত আর গোপনীয় নয়, বরং প্রকাশ্যভাবে দিতে চাই। বলেন না সুবহানাল্লাহ। এই কথা বলে তিনি ওই 11 জন সাহাবী, 10 জন সাহাবী এবং তিনি সহ 11 জন দুই কাতার করলেন। কয় কাতার? দুই কাতার। পিছনের কাতারে 6 জন, সামনের কাতারে 5 জন। সামনের কাতারে 5 জনে তিনি ছিলেন সবার আগে, আর পিছনের কাতারে 5-6 জনের মধ্যে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু সবার আগে। এখন তারা ছুটছেন মক্কা পানে, সময় শেষ, এই জন্য পরে শেষ করে দিচ্ছি। কথা বুঝতে পারলাম? এখানে আরো কিছু কথা ছিল। এখন তিনি ছুটছেন মক্কা পানে যে আজকে মক্কার বুকে ইসলামের দাওয়াত প্রকাশ্যে হবে। এই কথা বলে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ওই দুই কাতার নিয়ে একসাথে তিনি আল্লাহু আকবার বলেন না সবাই, আল্লাহু আকবার, আবার বলি আল্লাহু আকবার। এই ধ্বনি দিতে দিতে দারুল আরকাম থেকে বের হয়ে মসজিদুল হারামের দিকে তিনি ছুটতে লাগলেন। কাবা প্রান্তরে গিয়ে এখানের মধ্যে বলতেছেন, মক্কা ভূমিতে কে এমন আছো তার সন্তানকে এতিম করতে চাও? কে এমন আছো তার পিতাকে সন্তান হারা করতে চাও? কে এমন আছো তার স্ত্রীকে স্বামী হারা করতে চাও? আমি উমরের মোকাবেলা করো। এই কথা বলে তিনি প্রকাশ্যভাবে ইসলামের দাওয়াত ওই মক্কার বুকে তিনি প্রকাশ করলেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে ইসলামের যে ভিত, আজকে যে ইসলাম একটা ধর্ম পেয়েছি, এই ইসলাম ধর্ম আমাদের কাছে প্রকাশ্যভাবে পৌঁছার ক্ষেত্রে সব থেকে বড় ভূমিকা ছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন, সবাই বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।